আসলে আমি কিন্তু এখন পাঁচশো টাকার মাংস নেওয়ার জন্য আসছি, দেখি তারা কেমন ধরনের মাংস আমার কাছে দিয়ে থাকে। এই দেখেন, শেষ পর্যন্ত দেখবেন এবং কিভাবে মাংসের প্রক্রিয়াগুলো হয়ে থাকে আমাদের সরোজগঞ্জ বাজারে, সেটাই কিন্তু আমি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে অনেক জায়গা থেকেই। কিন্তু মাংস যদি আপনাকে গরুর গোস্ত, গোস্ত বললে ভালো হয় আর কি, অনেকে আসলে মাইন্ড করে, যদি গোস্ত আপনাকে টাটকা গোস্ত খেতে হয় অবশ্যই আপনাকে সরোজগঞ্জ বাজারে আসতে হবে। তাহলে এখানে কিন্তু তরতাজা এবং ফিটনেস আলা গরু ছাড়া কিন্তু জবাই কিন্তু আমাদের বাজারে হয় না, অনেকে জানেন, আর যারা জানেন না তাদের জন্য কিন্তু এই ভিডিও। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনার মূল্যবান কমেন্ট করবেন। আচ্ছা ভাই, ঠ্যাং কত করে জোড়া?
ভাই ঠ্যাং চারটা বিক্রি করলাম পনেরোশো।
পনেরোশো। আচ্ছা আচ্ছা, মানে বড় গরুর ঠ্যাং না ছোট গরুর ঠ্যাং?
ছোট গরু।
ছোট গরু। কয় মন মাংস হবে তাও?
চার মণ।
চার মন না? এখানে একটা টাইম আসলে এখন আসলে গরুর চামড়া পর্যন্ত বলে খাই মানুষ, এতটাই খাই কুড়ে বলা চলে। হ্যাঁ। আহ।